হ্যালো এভরিওয়ান, সরিষা বনের মধ্যে কি করি আমি? এই যে আমার সরিষা ফুল, সরিষা ফুলের মধ্যে চলে এসেছি, বুঝলেন? আমার ফোন ধরে দেওয়ার কেউ নাই, এখন ছবিও তুলতে পারতেছি না, বুঝলেন? একটা ছবি তুলে দেওয়ারও মানুষ পাচ্ছে না। আর যদি মালিক দেখে আমি সরিষা বনের মধ্যে, তাহলে আমার খবর আছে। দাঁড়া, তুই তুই তো ছবি তুলে দিতে পারতেছিস না, তোর দিয়ে আর কি হবে ক? একটা পিস্ত্রি হায়ার করে নিয়ে আসলাম যে তোমার ছবি তুলে দিবি, তা তুলে দিতে পারতিস না। আয় এই সাইডে আয়। ভালো ম্যাচিং ম্যাচিং হয়েছে না আমার ড্রেসের সাথে সরিষা বনের? আয় এদিকে আয়, এদিকে আয়। বন্ধুরা, পিচ্ছিরি দিয়ে আমি ওইটু পিচ্ছিরি দিয়ে একটু মোবাইলটা ধরাইছি, তা পিচ্ছি মোবাইলই ধরতে পারতেছি না, বুঝলেন? ও সে নাড়ানাড়ি করতেছে, আর এদিকটা ধরলে একটু কালো কালো লাগতেছে। এরকম করে ধরতে হয় না, এরকম করে ধর, যাতে ফুলটা দেখা যায়, ফুলটা দেখা যায়, আমাকেও পুরোপুরি দেখা যায়। এবার এদিকে নিয়ে আয়। এত নাড়ালি ক্যামেরা, এত নাড়ালি হয়, হ্যাঁ কারে দিয়ে ধরাচ্ছি রে, এভাবে কেউ ক্যামেরা নাড়ায়? হায় রে, আমি কার দিয়ে ক্যামেরাটা ধরাবো রে ভাই? দেখ তোর দিয়ে কোনো কাজ হবে না। ওই যে ফোন। সরিষা এলো আইল দিয়ে যাচ্ছে, বুঝলেন? আর এই সাইডেও দেখেন সরিষা বনিছে। এই আমাদের বাসা কিন্তু ওই পাড়টায়, আমি এই পাড়ে এসেছি, দেখেন। ও উপরে যাচ্ছিলাম।
আপনি চলে যাচ্ছেন? তাহলে একটু দাঁড়ান দিন, আমার কেন একটু ছবি তুলে দেন দিন। এতই আই পিসছি, ওর দিয়ে পারতেছি না। আপনি নাকি করতেছেন?
এ আমাদের বইয়ে সব।
ও বন্ধুরা চলে যাই, টাটা বাই বাই। আর আসছি এমন টাইমে একটু ভিডিও, মানে আমার ভিডিও করে দেওয়ারও কোনো লোক নাই, ছবি তুলে দেওয়ারও লোক নাই, আর দিয়ে হাঁটতেছি। আর মেন কথা কি আসলে একা একা না পথ চলা খুব কঠিন, আর একা একা কোনো কিছুই সম্ভব হয় না। আর এই যে এত সুন্দর সরিষা বনে আসলাম, এটাই আমার কালকে দেখিয়েছিলাম ফার্স্ট, এক জায়গায় ঘুরতে গেছিলাম একটা গ্রামে, আর আজকে আমাদের বাসার পাশে আমি আজকে সকালে যখন দেখি এখানে হলুদ হলুদ, তখন আমি বুঝতে পারছি নিশ্চয়ই এখানে সরিষা লাগাইছে। তাই আজকে আসতেছিলাম আরও অনেক আগে, কিন্তু আমি ঘুমাইছিলাম বলে আসতে পারিনি, তার জন্য এই টাইমে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।